এই গরমে খামার থেকে সংগ্রহ করলাম কি কি দেখুন, একটা গোল্ডেন সেব্রাইটের ডিম। এই কোয়েল পাখিগুলো ছোট ছোট কালারের পশম চলে আসছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং ফুটফুটে যে কালারটা আছে ওইটাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এখানে নয়টা চীনা হাঁসের ডিম আছে, এগুলো বসাই দিব। তো এগুলো বড় বড় সাইজের, সেজন্য চিনতে পারছি চীনা হাঁসের ডিম একটু ডিফারেন্টভাবে হয়। তো এগুলো কোথায় বসাবো সেটাও দেখাবো আপনাদেরকে। আর এটা আগে বসাইতেছি, আবার কিছুদিন পর দেশি হাঁসের ডিম, তার্কির ডিম আর তিতিরের ডিম বসাবো। সবগুলা একই ডেটেই ফুটবে সেই জন্য। আর এগুলো ফুটবে যে তেত্রিশ দিনে, তিরিশ দিন পর্যন্ত লাড়াচাড়া করা লাগবে। তো আজকের ডেটটা লিখে রাখবো, দু একদিন পর আবার অন্য ডিমগুলো বসাই দিব। তো এই ভিডিওটা যখন দেখবেন তখন একসাথেই দেখবেন আল্লাহর রহমতে। যেটা আমি বসাই দিই, ককশিটটা খালি করে ফেলছি, বাচ্চা ফুটে যায় আমি ককশিটটা পরিষ্কার করে ফেলি, তারপরে ডিম বসাই। এই যে দেখুন সম্পূর্ণ পরিষ্কার। যেই দিন তার্কির ডিমগুলো ফুটছে আর অন্যান্য ডিমগুলো ফুটছে ওই দিন দেখছেন যে একবারে ককশিটটা অবস্থা খারাপ ছিল, আজকে ক্লিন করে আবার দিছি। তো বসানো শেষ হয়ে গেছে নয়টা ডিম, সেজন্য বেশি দেরি লাগে নাই। আমি আর্দ্রতা মেশিন আর সেন্সরটা দিয়ে দিই। এটা যদি বাইরে রাখি তাহলে সমস্যা হয়ে যাবে, ঢাকনাটা লাগাই দিই। অন্যান্য ডিম বসানোর পর বলবো সব কিছু। তো এখানে আছে দেশি হাঁস, তার্কি এবং তিতিরের ডিম, এগুলো আমি আলাদা করে রাখছিলাম। গত কিছুদিন আগে আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যে নয়টা চীনা হাঁসের ডিম দিছি। এখন দেশি হাঁসের ডিম এবং তার্কির ডিমগুলো বসাই দিব, তিতিরের ডিমগুলো বসাই দিব। কারণ হচ্ছে যে এগুলো হ্যাচিংটা একটু লেটে, আর চীনা হাঁসের ডিমগুলো পঁয়ত্রিশ দিন হয়তো বা তেত্রিশ দিনে ফুটে, সেই জন্য দেখুন কত সুন্দর করে বড় বড় ডিমগুলো বাছাই করে নিছি আল্লাহর রহমতে। এখানে ঝুড়ির মধ্যেও আছে। তো এখন আল্লাহর রহমতে ডিমগুলো গণা শেষ হয়ে গেছে, ইনকিউবেটরের মধ্যে বসাই দিব। কোন ইনকিউবেটর বসাইতেছি সেটা দেখাবো আপনাদেরকে। প্রত্যেকবার যে ইনকিউবেটরে দিয়ে থাকি ওই ইনকিউবেটরটা, যাক আল্লাহর রহমতে। তো এখানে মিলমিশ করে আছে যে চল্লিশ পিস ডিম। চল্লিশ পিস ডিমের মধ্যে সবগুলো ইউনিক ইউনিক ডিম, বড় সাইজের, এগুলো বসাই দিই। আমি বলছিলাম যে গত তিন দিন আগে ডিম বসাইছিলাম, এই যে ডিমগুলা এক কোনায় বসায় রাখছি, এখানে পানি দিই নাই আপাতত। এগুলো এখন চেক করলে বোঝা যাবে যে ফুটবে কি ফুটবে না। এখন চেক করবো না, আরও কয়েকদিন পরে চেক করবো। তো এখন আমি ডিমগুলো বসাই দিই সাজাই সাজাই। তো ডিমের গায়ে তারিখও লেখা যায়, তারপরে চিহ্নও দেওয়া যায় ডিম উল্টানোর জন্য। তো আমি তো ঘুরাই দিই, ঘুরাই দিলেই আল্লাহর মতো হয়ে যায়। আমি ডিম বসানোর মধ্যে ইনকিউবেটরের এক সাইড খালি রাখি যেন ডিমগুলা ঘুরাইতে পারি, ওই সিস্টেম করে ঘুরাই ফেলি। যাক মাশাল্লাহ, তো অর্ধেক ডিম বসানো শেষ হয়ে গেছে। হাঁসের ডিম, তার্কির ডিম, তিতির ডিমটা দেখাই আপনাদেরকে। তিতির ডিম একটা আছে, কারণ হচ্ছে যে আমার এখানে তিতিরটা একটা ডিম পারছে। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে তিতির আমার এখানে ফুটবে। আমি যেগুলা গতবার বসাইছি ওগুলা, এই যে দেখুন এটা তিতিরের ডিম।
যেই কথা সেই কাজ, এদিক দিয়ে ফাঁকা আছে আর এদিক দিয়ে সম্পূর্ণ ডিম। আমি এদিক দিয়ে যদি হাত দিয়ে এদিকে লাড়া দিয়ে দিই আর এদিকটা ফাঁকা হয়ে যাবে, তখন ডিম ঘোরানো হয়ে যাবে আল্লাহর রহমতে। তো সবগুলো ডিমই ভালোভাবে বসাই দিছি জীবাণুনাশক করে, দেখা যাক কি হয় না হয়। এগুলোর মধ্যে সবগুলোতে জমবে, সবগুলা থেকে বাচ্চা আসবে এমন কোনো কথা না, আল্লাহ যতটা চায় ততটাই বাচ্চা আসবে ইনশাল্লাহ। অনেক সময় মুরগির মেটিং করতে সমস্যা হয়, নয়তো বা বীজ লাগে না, সেই জন্য ডিমগুলো নাও ফুটতে পারে। যাক, সবগুলো যেন ফুটে আমি এটাই আশা করতেছি, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো আমার বিশ দিন বয়সী যে কোয়েল পাখিগুলো ছিল ওগুলো আল্লাহর রহমতে বড় হয়ে গেছে। তো এখানে দেখা যাচ্ছে সবগুলো হোয়াইট কালার, হোয়াইট কালারগুলো আমি আলাদা করে রাখি সেটা আপনারা জানেন। এখানের মধ্যে হোয়াইট কালার আছে, তারপরে সম্পূর্ণ হোয়াইট কালার আছে, আর কালোগুলো আমি নিচে নিয়ে গেছি কারণ হচ্ছে যে এখানে ব্রুডিং শেষ হয়ে গেছে। আর এদেরকে লাইটটা জ্বালা রাখছি কারণ আমি এদেরকে কিছুদিন নিচে রাখছিলাম, ওইখানে একটু ঠান্ডা লেগে গেছিলো, সেই জন্য আবার বোর্ডিংয়ে দিছি। যাক মাশাআল্লাহ আল্লাহর রহমতে এখানে আছে যে টোটাল পনেরো পিস হোয়াইট কালার বাচ্চা, এগুলা বড় করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আপনারাও দেখতে পারবেন। গতবার তো বড় করছি, ওগুলোও সেল হয়ে গেছে মাশাআল্লাহ। কত সুন্দর করে সাদাগুলো বের হয়, সাদাগুলো বের হয় বলতে আমার যেই কোয়েল পাখিগুলো আছে ওগুলা থেকেই বের হয়। কোয়েল পাখি দুই একটা আমি সাদা রেখে দিছি এবং ফুটফুটে কালার রেখে দিছি, যেগুলো ইউনিক ইউনিক কালার ওগুলা রেখে দিছি আল্লাহর রহমতে, ওগুলো থেকে হোয়াইট কালার পাই। তো ডিম তো আমি সংগ্রহ করি আপনাদেরকে জানাই। এবং আল্লাহর রহমতে এইবার খুবই ফ্যান্সি মুরগির ডিম পাইছি আর টাইগার মুরগির ডিম পাইছি, সেজন্য এগুলো এখন বসাই দিছি না, ইনশাল্লাহ কয়েকদিন পর আবার বসাবো। আপনারা সবাই দোয়া করবেন যেন সবগুলো সুস্থ থাকে এবং ডিমগুলো যেন রেগুলার পাই। এই যে দেখুন একবারে সম্পূর্ণ হোয়াইট কালারের এক পিস কোয়েল পাখি মাশাল্লাহ। এগুলোর বয়স হচ্ছে যে বিশ দিন। এই হচ্ছে যে আমার প্যারেন্টসগুলা, যেগুলা থেকে আমি ডিম সংগ্রহ করি ইনকিউবেটরের মধ্যে ফুটাই ওগুলা আল্লাহর রহমতে দেখুন এটা অন্য কালার হয়ে গেছে। আর এখানে আরেকটা আছে যে কালো কালার, এটা দেখুন। তো এগুলো খাবার দাবার এখন একটু বাড়াই দিয়েছি, কারণ হচ্ছে যে কিছুদিন আগে ওরা একটু খাবার দাবার কম খাইছে, শুকাই গেছিল, অনেক গরম পড়তেছে সেজন্য হা করে হা করে নিঃশ্বাস নিতেছে। কোয়েল পাখি গরমের মধ্যে খুবই ভালো মতো রাখতে হয়, নয়তো বা অসুবিধা হয়ে যায়। সেজন্য আমি খুব ভালো মতো কেজের মধ্যে রাখছি, পানি দিয়ে রাখছি, কলমি শাক দিই মাঝে মধ্যে। আর ওদেরকে খাবারের মধ্যে একটু চেঞ্জ আনছি, ঠান্ডা জাতীয় খাবার দিয়ে থাকি, যেমন টমেটো, তারপর ধনিয়া পাতা, তারপরে কলমি শাক, এগুলো দিয়ে থাকি। আর অন্যান্য শাকসবজিও দিতে পারেন, সমস্যা নাই। শাকসবজির মধ্যে কতটা সুন্দর করে ওরা হাঁটাচলা করে। আর এইখানে দেখুন, দেখুন প্যারেন্টস হোয়াইট কালার ফিমেল, আর এটা হচ্ছে যে মেল। মেলটা খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ আল্লাহর রহমতে, দেখতে পাইতেছেন মাশাআল্লাহ। সকালে চারটা ডিম সংগ্রহ করছি, এখন দুইটা ডিম সংগ্রহ করছি, টোটাল ছয় পিস। আর আমার এখানে ফিমেল আছে যে টোটাল দশ পিস, দশ পিসের মধ্যে ছয় পিস পাইছি, আর চার পিস পাবো যে রাতের দিকে ইনশাল্লাহ। দশটা দশটাই ডিম পারে, সকালে বিকালে এবং রাতের দিকে মিল মিক্স করে ডিম পারে।
এটা এখানে বের হয়ে আছে গরমের জন্য। এই গরমে খামার থেকে সংগ্রহ করলাম কি কি দেখুন, একটা গোল্ডেন সেব্রাইটের ডিম আর দুইটা কোয়েল পাখির ডিম। এগুলো আজকে সংগ্রহ করলাম খাবার দাবার দিয়ে দুপুর দিক দিয়ে। এগুলো রেখে দিব আল্লাহর রহমতে দশ থেকে বারো দিন আমি যেখানে সংগ্রহ করি ওইখানে আল্লাহর রহমতে। দেখুন এটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইটের ডিম, একবারে গোলাকার। এই দুইটা তো দেখেই বুঝে গেছেন যে এটা কোয়েল পাখির ডিম, ছোট্ট ছোট্ট বাঘা রঙের। আল্লাহ তাআলার অশেষ রহমতে পাখির রঙের শেষ নাই, পাখিরও শেষ নাই। এই যে দেখুন আরেকটা কেজের মধ্যে কালো কালো এবং ফুটফুটে কালারের কোয়েল পাখিগুলা, এগুলো আলাদা করে রাখছি। হোয়াইট কালারগুলো তো বড় করব, এগুলো এগুলো ছোট অবস্থায় যদি কারো লাগে নিয়ে যেতে পারবে। আর আমার এখানে দোকানের মধ্যেও আছে, ওগুলা রেখে দিই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালোভাবেই নিয়ে যায়, খুব সুস্থ। এগুলো হচ্ছে যে বিশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা। হোয়াইটগুলা যেগুলো দেখাচ্ছি ওগুলা সমান সমান এগুলাই। দেখুন এখানে এগুলা খাবার দাবার খেয়ে পেট ভরা রাখছে কত সুন্দর করে, একটা একটাকে ঠোকরাচ্ছে, একবারে গিল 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 করতেছে, একবারে হাত দেওয়ার জায়গা নাই, খাবারও দেওয়ার জায়গা নাই। খাবার তারপরেও দিয়ে রাখছি, দুই পাশে দুইটা বাটি দিয়ে রাখছি, দুটোটার মধ্যেই খাবার দাবার থাকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবসময়। তো ওইরকম কোয়েল পাখি আছে যে টোটাল চল্লিশ পিসের মতো। দেখুন এর বডিটা হবে যে কালো টাইপের। আর মেল ফিমেল চিনবেন কিভাবে সেটা শিখাই আজকে আপনাদেরকে। এই যে দেখুন এটা লাল লাল দাগ, এটা হচ্ছে যে মেল, আর সাদা সাদা দাগ থাকলে ওইটা ফিমেল হবে, সম্পূর্ণ সাদা থাকবে।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।